ফেরেশতাদের সংখ্যা অসংখ্য, যার কোনো হিসাব নেই, যার কোনো হিসাব নেই। মসজিদুল আকসা কোথায় অবস্থিত? এটা হচ্ছে মসজিদুল আকসা। এটার নাম কি? কোথায় আছে? হ্যাঁ, ফিলিস্তিনি আছে। কোথায় আছে? ফিলিস্তিনি অবস্থিত মসজিদুল আকসা। যে কোনো পাঁচটা নবীর নাম বলো দিন।
ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ আলাইহিস সালাম,
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কতজন নবীর নাম কোরআনে এসছে? কতজন নবীর নাম কোরআন পাকে এসছে? 25টা। কতজন? 25টা নবীর নাম এসেছে। আদি পিতার নাম কি? নবী শীষ আলাইহিস সালামের বাপের নাম কি? তাহলে আদম আলাইহিস সালাম, নবী শীষ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম।